আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরে প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান দেশটি নিয়ে। আপনারা হয়তো জানেন, বর্তমানে কিরগিজস্তান ও উজবেকিস্তানের ভিসা বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এই তৃতীয় দেশ হিসেবে এই তাজিকিস্তান দেশটি বেছে নিয়েছে অনেকেই। যেমন বাংলাদেশ থেকে বর্তমানে বিভিন্ন এজেন্সি বা মাধ্যম বলুন, তারা কিন্তু বিভিন্ন প্রলোভন দেখিয়ে কিন্তু এই তাজিকিস্তান দেশটিতে লোক পাঠাচ্ছে। তো এইসব বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের সাপোর্ট পেলে এই তাজিকিস্তান দেশ সহ বিভিন্ন দেশের তথ্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তাজিকিস্তান মধ্য এশিয়ার স্থল বিশিষ্ট একটি দেশ তাজিকিস্তান। এর উত্তরে কিরগিজস্তান, পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে চীন ও দক্ষিণে আফগানিস্তান অবস্থিত। দুশানবে দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। আচ্ছা, তাজিকিস্তান শব্দের অর্থ হল তাজিকদের আবাসস্থল। মূলত তাজিকিস্তানের গোড়াপত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব চার হাজার অব্দে। তখন থেকে দেশটির তখন থেকে ভূখণ্ডটিতে বিভিন্ন সম্রাট রাজত্ব করেছে। বিশেষ করে পারস্যর সম্রাটের অধীনে ছিল দীর্ঘ সময় ধরে। সপ্তম খ্রিস্টাব্দে আরবদের মাধ্যমে কিন্তু এই তাজিকিস্তান দেশটিতে ইসলামের আগমন ঘটে, কিন্তু সম্রাট সমানিদ আরবদের হটিয়ে দেন। উনিশশো উনত্রিশ সালে তাজিকিস্তান সোভিয়েত ইউনিয়নের অধীনে চলে যান। দীর্ঘ সময় পর উনিশশো একানব্বই সালে তাজিকিস্তান সোভিয়েত ইউনিয়ন থেকে কিন্তু তারা স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরপরই দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। উনিশশো সাতানব্বই সালে একটি শান্তিপূর্ণ চুক্তির মাধ্যমে গৃহযুদ্ধের অবসান ঘটে। পরে রাজনৈতিক স্থিতিশীল ফিরে আসে। তাজিকিস্তান আয়তনে মধ্য এশিয়ার ক্ষুদ্রতম একটি দেশ। এই দেশটির নব্বই শতাংশেরও বেশি এলাকা পর্বতময়। এটি মধ্য এশিয়ার দরিদ্র রাষ্ট্রের মধ্যে অন্যতম। অর্থনৈতিক খাতের অব্যবস্থাপনা ও লাগামহীন ও লাগামহীন দুর্নীতিকে এর জন্য দায়ী করা হয়। অর্থনৈতিক অবস্থা দুর্বল হলেও তাজিকিস্তানের প্রায় শতভাগ মানুষ লিখতে ও পড়তে পারে। তাজিকিস্তানের পুরো নাম হলো রিপাবলিক অফ তাজিকিস্তান।
দেশটি স্বাধীনতা লাভ করে নয় সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে। দেশটির রাজধানীর নাম দুশানবে। দেশটির রাষ্ট্রধর্ম হল ইসলাম। আচ্ছা, দেশটির আয়তন এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো বর্গ কিলোমিটার। দেশটির বর্তমান জনসংখ্যা হল এক কোটি পঞ্চাশ হাজার। এই দেশটির ভাষা হলো তাজিক ভাষা। দেশটির বর্তমান প্রেসিডেন্ট হলো ইমোলি রহমান, যিনি দীর্ঘ সময় ধরে কিন্তু এই দেশটির দায়িত্ব পালন করছেন, প্রায় পঁচিশ বছর হলো। আচ্ছা, দেশটির আইন হলো সুপ্রিম অ্যাসেম্বলি, উচ্চকক্ষ হলো ন্যাশনাল অ্যাসেম্বলি, নিম্নকক্ষ হলো অ্যাসেম্বলি অফ রিপ্রেজেন্ট। দেশটির মুদ্রার নাম হলো সোমনি। দেশটির মাথাপিছু আয় চার হাজার একশো ছেচল্লিশ ডলার। এই আর এই দেশটি কিন্তু উনিশশো বিরানব্বই সালের দুই মার্চ জাতিসংঘে যোগদান করেন। আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাই, এই তাজিকিস্তান দেশটিতে কি বর্তমানে কোনো কাজের চাহিদা আছে কি না, দয়া করে একটু জানাবেন। আচ্ছা ভাই, মূলত আপনারা হয়তো জানেন উজবেকিস্তান আর কিরগিজস্তানের বর্তমান কিন্তু ভিসা বন্ধ আছে, যার কারণে বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে বিশেষ করে উজবেকিস্তান, কিরগিজস্তান যারা অবস্থান করছে তাদেরকেও কিন্তু এই তাজিকিস্তান দেশটিতেই নিয়ে আসা হচ্ছে। কারণ বর্তমানে আপনারা হয়তো জানেন, আমি বিভিন্ন হোস্টেল বা বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখেছি এই তাজিকিস্তান দেশটিতে প্রচুর পরিমাণ বাংলাদেশি আছে বর্তমানে বা এখনও আসতেছে। তো তাদেরকে আমি খোঁজ নিয়ে দেখেছি, তাদেরকে অনেকেই বলা হয়েছে এই দেশটি থেকে ইউরোপের দেশগুলোতে নিয়ে যাওয়া হবে বা বেলারুশ কিংবা রাশিয়া দেশগুলোতে নিয়ে যাওয়া হবে, এইসব কথা বলে কিন্তু এই দেশগুলোতে নিয়ে আসা হচ্ছে। আবার আমি দেখেছি ইতিমধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, ভাই আমাদেরকে তো বাংলাদেশ থেকে বলা হয়েছে যে এই তাজাকিস্তানে আমাদেরকে কনস্ট্রাকশনের কাজ দেওয়া হবে, তারপরে রেস্টুরেন্টে কাজ দেওয়া হবে, ফুড ডেলিভারির কাজ দেওয়া হবে, এইসব কথা বলে কিন্তু আমাদেরকে এই তাজিকিস্তান দেশটিতে নিয়ে আসা হয়েছে। তো আমি এইরকম অনেককেই খুঁজে পেয়েছি। তো আমি যেটা বলবো ভাই, এই তাজিকিস্তান একটা দরিদ্র দেশ, এই দেশে কোনো কাজের চাহিদা বর্তমানে নেই। বিশেষ করে আমি দেখেছি এই দেশে মাত্র একমাত্র কাজ আছে কনস্ট্রাকশনের কাজ, সেই কাজ সেই কাজগুলো কিন্তু এই দেশের শ্রমিকরা নিজেরাই করে থাকে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই দেশের কাজের চাহিদা নাই বলতেই চলে। আপনাদেরকে যদি কোনো এজেন্সি বা কোনো মাধ্যম বলে থাকে যে তাজিকিস্তান দেশটিতে নিয়ে গিয়ে আপনাদেরকে এইসব কাজ দেবে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এইসব থেকে আপনারা সাবধান হয়ে থাকুন, কারণ আপনারা অনেকগুলো টাকা কিন্তু নষ্ট করে এইসব দেশে আসতে হবে।
অনেকের কাছ থেকে অনেকগুলো টাকা, অনেক টাকা নেওয়া হয়েছে কিংবা নেওয়া হচ্ছে। তো আমি যেটা মনে করি, এই দেশটাতে বর্তমানে কাজের কোনো চাহিদা নাই, কাজে তো আসাই যাবে না। অনেকেই বলা হচ্ছে এই দেশ থেকে ইউরোপ বা বেলারুশ কিংবা রাশিয়াতে পার করা হবে। এটা এখনও আমি দেখিনি কেউ গেছে এই দেশ থেকে ইউরোপ বা বেলারুশ। তো আপনাদেরকে আমি আবারও বলছি, এই দেশটিতে আসার আগে ভালোভাবে খোঁজ খবর নিন, আদৌ আপনাদের কাজ হবে কি না। এই দেশটিতে আসলেই কিন্তু আপনারা অবৈধ হয়ে যাবেন। কোনোভাবেই কাজের সিস্টেম এই দেশে নেই কিংবা ওয়ার্ক ভিসা এই দেশে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে এই দেশে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এক মাস পর কিংবা দু মাস পর অবৈধ হয়ে যাবেন। আর এই দেশের সিস্টেম হলো, অবৈধ হলে আপনি কিন্তু এখানে থাকতে পারবেন না। প্রত্যেকটা হোস্টেলে কিন্তু এই অবৈধভাবে কিন্তু যারা আছেন, পুলিশ বারবার এসে কিন্তু প্রত্যেকটা হোস্টেলে তারা কিন্তু চেক করে আপনাদের ভিসা আছে কি না। তো আপনারা অবশ্যই সাবধান অবলম্বন করবেন, বিশেষ করে এই তাজিকিস্তান দেশটি নিয়ে বর্তমানে। তো আমার কাছে এইটুকুই তথ্য ছিল এই তাজিকিস্তান সম্পর্কে। আপনারা যদি আরও বিভিন্ন দেশের তথ্য জানতে চান, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব সঠিক ইনফরমেশন দেওয়ার। কেমন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।